আমার আব্বা আমার সময় আমার আব্বারে যারা মারছে তারা আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা তারা ফাঁসি চাই।
বিশ্বনাথের বৈরাগী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মনিরুজ্জামান লিলু মিয়া হত্যার দায়ীদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবিতে বিশাল মানববন্ধন করেছে বৈরাগী বাজার বণিক কল্যাণ সমিতি ও এলাকাবাসী। মঙ্গলবার সকাল এগারো ঘটিকায় উপজেলার বৈরাগী বাজারের সিএনজি স্ট্যান্ডে শত শত স্থানীয় এলাকাবাসী, স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষার্থী, আত্মীয় স্বজন, শিক্ষক, পরিবারের সদস্য, বাজারের ব্যবসায়ীদের উপস্থিতিতে উক্ত মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অজ্ঞাত হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারপূর্বক ফাঁসির দাবি জানান বক্তারা। এ সময় তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের ধরে বিচারের মুখোমুখি করার আলটিমেটাম দেন। নির্দিষ্ট সময়ের মধ্যে হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার না করলে পুনরায় কঠোর কর্মসূচি পালনের ঘোষণা দেন বক্তারা। মানববন্ধন কর্মসূচিতে প্রশাসনের সকল স্তরের আন্তরিক সহযোগিতা ও কামনা করেন নেতৃবৃন্দ।
সমিতির পক্ষ থেকে সহ চার নং রামপাশা ইউনিয়নের পক্ষ থেকে যারা মানববন্ধনে আসছেন, আমরা লিলু মিয়ার পরিবারের পক্ষ থেকে আন্তরিক ও কৃতজ্ঞতা স্বীকার করতেছি। মহান রব্বুল আলামিনের শুকরিয়া। আমরা আমরা এতটা আনন্দিত যে আজকে এই মানববন্ধনে দল মল নির্বিশেষে প্রত্যেক মাদ্রাসা, মসজিদ, স্কুল সহ বিভিন্ন রাজনীতি ও রাজনৈতিক সংগঠন থেকে যারা ব্যবসায়ীরা আমাদের পারিবারিক মানববন্ধনে আসছেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। তারই সাথে আমি দেশবাসীর কাছে বলতে চাই, পুলিশ প্রশাসনের কাছে বলতে চাই, ওরা তিনটা বাচ্চা মাদ্রাসায় পড়ে। ওদের বাবা ছিল একজন ধার্মিক, আমার মামা, উনি তাবলিগ জামাত করতো। বিগত দশ থেকে পনেরো বছর যাবৎ উনি বারো মাসের মধ্যে দশ আট মাসই উনি থাকতো তাবলিগ জামাতের মধ্যে। উনি চাইলে বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারতো, কিন্তু উনি সাধারণ জীবনযাপন করতেছে। ওনাদের ছেলে মেয়ে, ছেলেদের তিনটা ছেলে আছে, চাইলে উনি ভালো কিন্ডার গার্ডেনে, ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া করাতে পারতো, কিন্তু উনি আল্লাহর রাস্তায় ওনার তিনটা ছেলেকে উনি মাদ্রাসায় ভর্তি করে দেয়। আমি এটা দাবি করতেছি, এই বৈরাগী বাজার সহ এই এলাকার যারা ব্যবসা বাণিজ্য করে সবাই এখন সাতটা আটটার দিকে রাত্রে দোকান বন্ধ করে দেয়, দিয়ে দেয় এই আতঙ্কের জন্য। এই লিলু হত্যার বিচার যদি কেউ না পায় তাইলে আমাদের কারো জীবনের নিরাপত্তা নাই। আমি সবাইকে অনুরোধ করতেছি, দয়া করে আপনাদের নিজ নিজ অবস্থান থেকে লিলু লিলু মামা হত্যার বিচারের দাবিতে আপনারা রাজপথে নামবেন, আমাদের পাশে থাকবেন। এবং আমি প্রশাসনের কাছে জোর দাবি অনুরোধ করতেছি যাতে এই এতিমদের বাবার হত্যার বিচার দ্রুত হয় এবং আসামিদের দ্রুত গ্রেপ্তারের মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের আইনের আয়ত্তায় এনে ফাঁসি কার্যকর করা হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার আব্বা আমার সময় আমার আব্বারে যারা মারছে তারা আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা তারা ফাঁসি চাই। যারা জেলাও মারছে, নির্মমভাবে মারছে, সেনাবাহিনী রে, পুলিশ রে, যারা আমরা চাই তারা আমরা চাই যে আমরা চাই যে তারা যেন এটা দ্রুতভাবে আমার আব্বার পুলিশের ধরেন তো এটা এবং তারা ফাঁসি দিন এবং নির্মম কিতা করে। এবং আমার আব্বারে এমন নির্মমভাবে হত্যা করছে হওয়ার মতো না। যারা কিতা করছে তারা যেন ফাঁসি হয়, আমরা ওখান থেকে চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বণিক সমিতির আয়োজিত এই প্রতিবাদ সভার উপস্থিতি গ্রামগঞ্জ থাকি, স্কুল কলেজ থাকি, মাদ্রাসা থাকি যারা উপস্থিত হয়েছেন, আমার বণিক সমিতির ব্যবসায়ী পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং আমরা কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন লিলু মিয়ার হত্যাকারীদেরকে গ্রেফতার করার জন্য, আমরা প্রশাসনকে জোর দাবি জানাই, আপনারা দয়া করিয়া দুই চার পাঁচ দিনের ভিতরে এই হত্যাকারীকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য অনুরোধ অনুরোধ জ্ঞাপন করছি। আমি অনুরোধ জ্ঞাপন করছি এবং বর্তমানে যে অধিকারী আছেন উনি একজন ভালো মানুষ এবং একজন দক্ষ মানুষ। আমি বিশ্বাস করি এই প্রশাসন যদি ইচ্ছা করে যে দুই চার দিনের ভিতরে এই হত্যাকারীকে গ্রেফতার করতে তেমন কোনো অসুবিধা হবে না বলে আমার মনে অনেক আশা আকাঙ্ক্ষা আছে।
গত বুধবার এশার নামাজ শেষে বাড়ি ফেরার পথে উপজেলার রামপাশা ইউনিয়নের নওদার পূর্বপাড়া গ্রামের আরজু মিয়ার ছেলে বৈরাগী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মনিরুজ্জামান লিলু মিয়া অজ্ঞাত সন্ত্রাসীদের নির্মম হামলায় নিহত হন। এরপর বিশ্বনাথ থানায় অজ্ঞাত আসামি করে নিহতের স্ত্রী তাসলিমা বেগম একটি মামলা দায়ের করেন। বিশ্বনাথ থানার মামলা নম্বর নয়। উক্ত মামলায় এখনও কোনো অপরাধী গ্রেফতার না হওয়ায় বিচারের দাবিতে এলাকাবাসী ও বাজারের বণিক কল্যাণ সমিতির নেতৃবৃন্দ মানববন্ধন কর্মসূচি পালন করতে বাধ্য হন বলে জানান। বণিক কল্যাণ সমিতির সভাপতি মনোয়ার আলী মনুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মশরফ আলী এবং সংগঠক ফিরোজ আলীর যৌথ সঞ্চালনায় হাফিজ রাকিব হাসানের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানববন্ধনটি শুরু হয়। এ সময় বক্তব্য রাখেন চার নং রামপাশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমামউদ্দিন, নয় নং ওয়ার্ড মেম্বার আফিজ আলী, আট নং ইউপি সদস্য আয়াজ আলী, সংগঠক অরবিন্দ দাস নান্নু, বণিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ লোকমান হোসেন, একলিমিয়া দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ ফখর উদ্দিন, সহকারী শিক্ষক আলিম উদ্দিন, বাজারের ব্যবসায়ী আনোয়ার আলী, আব্দুল কাহার, আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা সাদউদ্দিন মিসবাহ, সৈয়দ আশরাফ হোসেন, সিএনজি স্ট্যান্ডের সদস্য আমিনুল ইসলাম, সমাজসেবক শামসুল ইসলাম, দুবাই প্রবাসী আজাদ নূর, রামপাশা গ্রামের সমাজসেবক ইসলাম উদ্দিন, সংগঠক সারোয়ার হোসেন শাকের, আব্দুর রশিদ ইউসুফ, মনু মিয়া, আমতৈল মাদ্রাসা শিক্ষক শরফ উদ্দিন, ব্যবসায়ী আনোয়ার আলী প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট মুরব্বী আয়াস আলী, ডাক্তার আহমেদ হোসেন, আব্দুল গনি, আব্দুল করিম, সোনা মিয়া, মনসুর আহমেদ, মকদ্দুস আলী, মৃত লিলু মিয়ার বাগনা, সংগঠক আবুল ফয়েজ, নিহতের মাদ্রাসা পড়ুয়া বড় ছেলে সালমান আহমদ, মেজো ছেলে ওসমান আহমদ এবং ছোট ছেলে আরমান আহমদ সহ এলাকার শত শত সাধারণ নাগরিক।
আমাদের মানববন্ধন অনুষ্ঠান।